আমরা জানি যে যেখানে বল প্রয়োগ করা হয় সেই ক্ষেত্রফলটি পরিবর্তন করে চাপ বৃদ্ধি বা হ্রাস করা যেতে পারে। তবে তোমরা কি জানতে যে আমরা কিছু পরিস্থিতিতে বাঞ্ছিত ফলাফল অর্জন করতে চাপের এই ধারণা প্রয়োগ করতে পারি? চলো ব্যাখ্যা করা যাক। আমরা প্রত্যেকে আমাদের দৈনন্দিন জীবনে একটি ছুরি ব্যবহার করে থাকি। যদি এই ছুরিটি ধারালো হয় তবে এটি সহজেই ফলটি কাটবে। তবে যদি ছুরিটি ভোঁতা হয় তবে আমাদের একই জিনিস কাটতে খুব মুশকিল হবে। কেন একটি ধারালো ছুরি একটি ভোঁতা ছুরির তুলনায় ভালো কাটে? দুটি ছুরিতেই সমান জোর দিয়ে নিচের দিকে বল প্রয়োগ করা হয়। তবে একটা ধারালো ছুরির ক্ষেত্রে পৃষ্ঠের সাথে এর সংস্পর্শের ক্ষেত্রফলটি কম হয়। অন্যদিকে একটি ভোঁতা ছুরির ক্ষেত্রে পৃষ্ঠের সাথে সংস্পর্শের ক্ষেত্রফলটি আরও বেশি হয়। সুতরাং দুটি ছুরির জন্যই প্রদত্ত চাপ বলা যেতে পারে P equals to F by A। ছোট ক্ষেত্রফলটির কারণে ধারালো ছুরিটি আরও বেশি চাপ প্রয়োগ করে, যেখানে ভোঁতা ছুরিটি বৃহত্তর ক্ষেত্রফলটির কারণে কম চাপ প্রয়োগ করে। সুতরাং একটি ভোঁতা ছুরি দিয়ে কাটার সময় আমাদের যথেষ্ট চাপ উৎপন্ন করতে আরও বেশি জোর বা বল প্রয়োগ করতে হয়। তোমরা হয়তো দেখেছ যে সেনাবাহিনীর খুব ভারী ট্যাঙ্কগুলি মরুভূমিতে সহজেই চলতে পারে, যেখানে একই ওজনের চাকাযুক্ত যানবাহনগুলি ডুবে যায় এবং মরুভূমির বালুময় মাটিতে আটকে যায়। এই দুটি যানবাহনের দ্বারা প্রযুক্ত চাপের তারতম্যের কারণে এটি ঘটে থাকে। চাপের প্রভাব হ্রাস করতে সেনাবাহিনীর ট্যাঙ্কগুলো এই পথে চালানোর জন্য এভাবে পরিকল্পনা করা হয়েছে। এই ট্র্যাকগুলিতে বদ্ধ লুপ রয়েছে যা সমস্ত চাকাগুলিকে ঘিরে থাকে। চাকাগুলো ট্র্যাকের ভিতরের দিকে ঘোরানো হয়। ট্র্যাকের বাইরের দিকে একটি বৃহৎ পৃষ্ঠতল আছে যা মাটির সংস্পর্শে থাকে। এই ট্র্যাকের কারণে ট্যাঙ্কের পুরো ওজন বা এর দ্বারা উৎপন্ন ঘাত বা থ্রাস্ট পুরো ক্ষেত্রফল জুড়ে সমানভাবে বণ্টিত থাকে। সুতরাং মাটির উপরে প্রয়োগ করা চাপ কম হয়। এর বিপরীতে চাকাযুক্ত যানবাহনের ক্ষেত্রে ট্রাকটির পুরো ওজন তার চাকাগুলির উপরে কেন্দ্রীভূত হয় এবং সংযোগের ক্ষেত্রফল কম হওয়ার কারণে ট্যাঙ্কের দেওয়া চাপের তুলনায় ট্রাকটি মাটির উপরে বেশি চাপ দেয়। ফলস্বরূপ ট্রাকটি বালির মধ্যে ডুবে যায়, যেখানে ট্যাঙ্কটি মরুভূমিতে সহজেই চলতে থাকে।
আমরা যা যা শিখলাম তার সংক্ষিপ্ত সার। ধারালো ছুরি একটি ছোট ক্ষেত্রফলের কারণে কাটা পৃষ্ঠের উপর আরও বেশি চাপ প্রয়োগ করে এবং ভোঁতা ছুরি একটি বৃহত্তর ক্ষেত্রফলের কারণে কম চাপ প্রয়োগ করে। সেনাবাহিনীর ট্যাঙ্কগুলো এমনভাবে পরিকল্পনা করা হয় যেগুলো দ্বারা উৎপাদিত পুরো ওজন বা থ্রাস্ট বা ঘাত পুরো ক্ষেত্রফলের উপর সমানভাবে বন্টিত থাকে। আমরা দেখেছি কিভাবে আমরা কঠিন পদার্থ দ্বারা প্রযুক্ত চাপ বৃদ্ধি বা হ্রাস করতে পারি, কিন্তু প্রবাহী পদার্থগুলো কি চাপ প্রয়োগ করতে পারে? জানতে হলে সঙ্গে থেকো।
Keep imbibing.